নবাব সিরাজউদ্দৌলাকে যখন বন্দি করে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তখন অসংখ্য মানুষ হা করে নীরব দর্শকের মতো সেই দৃশ্য উপভোগ করেছিল। শুধু তাই নয়, পিঠে ছুরিকাঘাত করার পূর্বে নবাবকে কাঁটাওয়ালা সিংহাসনে বসিয়ে ও ছেঁড়া জুতো দিয়ে পিটিয়ে যখন অপমান করা হচ্ছিল, তখনও হাজার হাজার মানুষ ওই সেই তামাশা দেখেই ব্যাপক বিনোদিত এবং আনন্দিত হয়েছিল। মাস সাইকোলজিটা, মানে জনগণের সাইকোলজিটা, মাথার যে ভেতরের যে চিন্তা ভাবনাটা, সেটা একটু খেয়াল করে দেখুন। এই জাতি দুই শত বছরের গোলামি সাধরে গ্রহণ করেছিল ওভাবেই। আপনারা ভাবছেন এটা কেমন কথা হলো, প্রচুর রেভলিউশন হয়েছে। হ্যাঁ হয়েছে অবশ্যই, সবাই করেনি, অনেক মানুষ গোলামিটাকে এনজয় করেছে, রীতিমতো ব্রিটিশদের তাবেদারি করেছে, চামচাগিরি করেছে। খারাপ ভাষায় বললাম, কিছু মনে করবেন না। তবে হ্যাঁ, নবাব সিরাজউদ্দৌলা সম্পর্কে অনেক বিতর্ক আছে, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু অনেক বইয়েও আমি এরকম পড়তে দেখেছি, মানে আমি নিজে পড়েছি, হ্যাঁ আমি শুনেছি যে তার চরিত্র নাকি ভালো ছিল না, একাধিক নারী সংসর্গ, এমনকি মুর্শিদাবাদের জগৎ শেঠ, আমি নিজে মুর্শিদাবাদের লোক হয়েই আরও ক্লোজ থাকি বলেই আরও বলছি ব্যাপারটা, জগৎ শেঠের কন্যার সঙ্গেও নাকি জোর করে তার কন্যাকে হরণ করা থেকে শুরু করে তার স্বামীকে নিধন করা থেকে শুরু করে জগৎ শেঠ, সেই জন্যই নাকি জগৎ শেঠ, কৃষ্ণচন্দ্র রায় এরা লর্ড ক্লাইভ, রবার্ট ক্লাইভ, ঠিক আছে, মানে ব্রিটিশদের এক কথায় সাহায্য করেছিল সিরাজদৌল্লার উপর খেপে গিয়ে রীতিমতো রাগের কারণে। কিন্তু যাই হোক, সেই সমস্ত কথা অন্য, আমি আজকের পাঠটা একটু অন্য কারণে পড়ছি, আশা করি বুঝতে পেরেছেন। আমি সাইকোলজিটা বোঝানোর চেষ্টা করছি। একটি মজার তথ্য দিই। লর্ড ক্লাইভ তার ব্যক্তিগত ডায়েরিতে লিখেছেন, নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল না, তখন দাঁড়িয়ে থেকে যারা এসব প্রত্যক্ষ করেছিল তারা যদি একটি করেও ঢিল ছুটত, তবে ইংরেজদের করুণ পরাজয় বরণ করতে হতো বাধ্য হয়ে। আরও চমৎপ্রদ তথ্য হচ্ছে, প্রায় দশ হাজার অশ্বারোহী, তিরিশ হাজার পদাতিক এবং অসংখ্য কামান গোলাবারুদ সহ বিশাল সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়েই পলাশির ময়দানে এসেছিল নবাব সিরাজউদ্দৌলা। কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইভের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার, যার মধ্যে নয় শত জনই ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা শৌখিন ব্রিটিশ অফিসার, যাদের অধিকাংশেরই তলোয়ার ধরার মতো সুপ্রসক প্রশিক্ষণটুকুই ছিল না। এরা কোনোদিনও যুদ্ধই করেনি। এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিলেন এবং জিতবেন জেনেই নেমেছিলেন কিন্তু, কারণ তিনি খুব ভালো করেই জানতেন একটি হীনমন্য ব্যক্তি স্বার্থলোভী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই তো। বড় সৈন্যবাহিনী এদের জন্য মশা মারতে কামান দেখার মতো, যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেওয়া যায়, তাদের জন্য হাজার হাজার লাখ লাখ কোটি কোটি সৈনিক জীবনের ঝুঁকির তিনি নেবেনই বা কেন? এছাড়াও মীরজাফরকে যখন নবাবী টোপ গেলানো হলো, রবার্ট ক্লাইভ তখনই সিদ্ধান্ত নিয়ে নেন যে সিরাজকে পরাজিত করার পর এই বদমাসটি সহ বাকিগুলোর পরিণতিও তাদের নবাবের মতোই হয়ে যাবে, এবং হয়েছে তাই, ইতিহাস তার সাক্ষী দেয়। মীরজাফর, উমিচাঁদ, রায়বল্লভ, ঘসেটি বেগম সহ প্রত্যেকটি বেইমানের করুণ মৃত্যু হয়েছিল। রবার্ট ক্লাইভ মীরজাফরের বেইমানির উপর ভরসা করে যুদ্ধ করতে আসেননি। তিনি যুদ্ধে নেমেছিলেন বাঙালির মানসিকতা নিখুঁতভাবে বিশ্লেষণের মাধ্যমে ভবিষ্যতে আন্দাজ করে। তিনি জানতেন যুদ্ধ শেষে জনসমক্ষে নবাবকে হেনস্থা করলে এই জাতি বিনোদনের দাঁত কেলাবে কিংবা হা করে চেয়ে দেখবে। সরি, খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করলাম বলে। আসলে প্রতিবেদনটি আমার লেখা না, আমি হুবহু পড়ছি। তাই বিনা দ্বিধায় সার্টিফিকেট দেয়াই যায় যে বাঙালি জাতির মানসিকতা সবচেয়ে নিখুঁতভাবে মাপতে পারা ইতিহাসের প্রথম ব্যক্তিটির নাম কিন্তু রবার্ট ক্লাইভ। আমি বাঙালি জাতিকে ছোট করার উদ্দেশ্যে এটা পাঠ করলাম না, কিন্তু আমি বললাম সবাই সব রকম নয়, সবাই একরকমও নয়, কিন্তু অধিকাংশ, শুধু বাঙালিই নয়, আমি ভারতবাসীর কথাই বলছি। সেই সময় নবাবের প্রসঙ্গটা বাদই দিয়ে দিন, যা হয়েছে হয়েছে, ধরে নিলাম তার উপর রাগের কারণে তারা বুঝতে না পেরে ব্রিটিশদেরকে সাহায্য করেছিল যে ভবিষ্যতে এরকম হতে চলেছে, ধরে নিলাম তর্কের খাতিরে। কিন্তু তারপর যারা আমাদের দেশের মানুষ হয়ে আমাদের বিপ্লবীদেরকে ধরিয়ে দিতেন তারা, তাই আমি বলবো স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচার চেষ্টা করুন। এটাই মোরাল মেসেজ দেওয়ার জন্য আজকের এই প্রতিবেদনটিকে আমি পাঠ করবার উদ্দেশ্যে বেছে নিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে দেবেন। দেখুন, আমরা স্বাধীন দেশে বাস করি, কিন্তু আমাদের মতামত সত্যি সত্যি করেই স্বাধীনভাবে পেশ করার ক্ষমতা আমাদের নেই। আমরা ছদ্ম স্বাধীনতায় বাস করি, এটা ঠিক, কিন্তু আমি বলছি অন্তত মেরুদণ্ডকে কোনো চাপের ক্ষেত্রেই বিকোবেন না, এটাই মেসেজ। ভালো থাকবেন, নমস্কার।